পণ্যের ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও নেপালের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি যেন কমছেই না। এই অবস্থায় ট্রানজিট ভোগান্তি কমাতে ভারতের সঙ্গে কূটনৈতিক তৎপরতা বাড়ানো দরকার, এমনটা বলছেন বিশ্লেষকরা। এছাড়া দীর্ঘদিন ঝুলে থাকা অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি দ্রুত সই করার তাগিদও তাদের। তিন দিকে ভারত এবং একদিকে চীন ঘেরা ল্যান্ডলক দেশ নেপাল। ভৌগোলিক অবস্থান বাস্তবতায় আমদানি বাণিজ্য সহ অর্থনৈতিক কর্মকাণ্ডে নেপালের ভারত নির্ভরতা বহুদিনের। বিরোধটা বাধে দু হাজার পনেরো সালে। নেপালের সংবিধান সংশোধন নিয়ে অর্থনৈতিক অবরোধ দিয়ে বসে ভারত। অর্থনৈতিক ক্ষতি পুষিয়ে নিতে বিশ্বায়নের পথে হাঁটে নেপাল, সাথে পায় আরেক প্রতিবেশী চীনকে। এখন চাহিদার নব্বই ভাগ পণ্য চীন ও বিশ্বের বিভিন্ন উৎস থেকে আমদানি করে নেপাল। কিন্তু নিকট প্রতিবেশী হিসেবে সেই বাণিজ্যে কতটা সুবিধা করতে পারছে বাংলাদেশ? সড়কপথে ট্রানজিটের প্রধান নির্ভরশীলতা ওই ভারতই। শিলিগুড়ি করিডোরের স্বল্প দূরত্বে বাংলাবান্ধা, ফুলবাড়ি, কাকরভিটা রুট। ভারতের চিকেন নেক খ্যাত এই অংশ দিয়ে অনায়াসেই পণ্য আনা নেওয়া করা যায়। তবে ভারতের অনুমতি আর মান সনদ নিয়ে অপচয় হয় সময় ও অর্থের। জলবিদ্যুতের বড় উৎস দেশ নেপাল থেকে বিদ্যুৎ কেনার সিদ্ধান্ত সরকারের দীর্ঘদিনের। কিন্তু চুক্তি না থাকায় ভারতের সঞ্চালন লাইন ব্যবহারের সুযোগ পাচ্ছে না দুই দেশ। বাধ্য হয়েই তৃতীয় পক্ষ ভারতীয় কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে কেনাবেচা হয় বিদ্যুৎ। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি হিমালয়ের দেশ নেপাল। পর্যটকের সমাগম যেখানে বারো মাস জুড়েই থাকে। অন্যদিকে দীর্ঘতম সমুদ্র সৈকত সুন্দরবন সহ বৈচিত্র্যপূর্ণ পর্যটন কেন্দ্র আছে বাংলাদেশের। অংশীদারিত্বের ভিত্তিতে পর্যটন ব্যবসা এগুতে পারে সমানে সমানে, এমনটা মনে করেন অনেক বিশ্লেষক। এরই মধ্যে চট্টগ্রাম, মংলা ও পায়রা সমুদ্র বন্দর আর সৈয়দপুর বিমানবন্দর এবং রেল যোগাযোগ স্থাপনে ঐক্যমতে পৌঁছেছে দুই দেশ। তবে এর সবকিছুই সফল হবে ত্রিপক্ষীয় কূটনৈতিক তৎপরতায়।